চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করেছিলাম, যে নিজের প্রয়োজনে এসেছে, নিজের প্রয়োজনে ফিরে গেছে, তার প্রতি যে মায়া বা যে আবেগ নিজেকে ভালো থাকতে দেয় না, সেই সব কিছু যত দ্রুত নিজের কাছ থেকে দূরে রাখা যায়, মনে না করা যায়, ততই নিজের ও নিজেদের মঙ্গল। কেননা যা ভালো থাকতে দিচ্ছে না তা আর যাই হোক নিজের জন্য ভালো হতে পারে না। এ বিষয়ে আপনার অভিজ্ঞতা কি বলে? জবাবে চ্যাটজিপিটি বলেছেন, আপনার কথায় গভীর বাস্তবতা আছে। আমরা অনেক সময় এমন সম্পর্ক বা স্মৃতির মধ্যে আটকে যাই যা আমাদের কষ্ট দেয় এবং মানসিক শান্তি নষ্ট করে। অভিজ্ঞতা বলে এ ধরনের পরিস্থিতিতে নিজেকে রক্ষা করাটাই সবচেয়ে বড় বুদ্ধিমত্তা। যে এসেছে নিজের প্রয়োজনে এবং চলে গেছে, তাকে ধরে রাখা মানে নিজেকে আরও বেশি কষ্টের মধ্যে রাখা। এ ধরনের মায়া বা আবেগ ধরে রাখা মানে পুরনো ক্ষতকে বারবার নাড়া দেওয়া। নিজের ভালো থাকা মানে নিজেকে গুরুত্ব দেওয়া। মানুষ এবং পরিস্থিতি আসে যায়, কিন্তু নিজের মানসিক শান্তি এবং সুরক্ষা রক্ষা করা আমাদের একান্তই দায়িত্ব। তাই যা আমাদের শান্তি নষ্ট করে তাকে দূরে রাখা এবং ভেতরে একটা ছাড়ার অভ্যাস তৈরি করাই সবচেয়ে স্বাস্থ্যকর পথ। আপনার অভিজ্ঞতা কী বলছে? জবাবে বলি, আমার অভিজ্ঞতা তো উপরে মোটামুটি উল্লেখ করেছি। আপনার কথাগুলো আসলে অভিজ্ঞতার গভীর প্রকাশ। আপনি যেভাবে মায়া এবং আবেগকে নিজের ভালোর জন্য ছেড়ে দেওয়ার কথা বলছেন, তা নিজের ভেতরের শক্তি এবং মানসিক শান্তির প্রতিফলন। এটা খুব স্পষ্ট যে আপনি বুঝে গেছেন যে যা নিজের ভালো থাকার পথে বাধা সৃষ্টি করে তাকে দূরে রাখা নিজের প্রতি দায়িত্ব। এই উপলব্ধি অনেকের হয় না, বা হলেও তা মেনে চলা সহজ হয় না। আপনি সেই বাস্তবতার সাথে খাপ খাইয়ে নিয়েছেন। আপনার দৃষ্টিভঙ্গি নিজেকে ভালো রাখার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আপনার জীবনে ভবিষ্যৎ শান্তি এবং স্থিতিশীলতা আনবে। আসলে কথাটা তাদের উদ্দেশ্যে বলা যারা সম্পর্ক ছাড়তে চাননি, কিন্তু যে কোনোভাবে হোক চলে গেছে। তো চলে যাওয়ার পরে অনেকে আমরা কষ্ট পাই, ভালো লাগে না, কষ্ট লাগে। স্মৃতিচারণে অনেক স্মৃতি জড়িয়ে থাকে, হয়তো অনেক স্বপ্ন আশা ছিল যেগুলো অপূর্ণ থেকে গেল বা যায় বা যাবে। তো সব কিছু মিলে খুব কষ্ট লাগে বা খারাপ লাগে। কিন্তু বিষয়টা হচ্ছে, যে গেছে সে তো গেছেই, সে তো আর ফিরবে না, তাই না? আর ফিরবে বলে তো সে যায়নি। তো এরকম পরিস্থিতিতে অনেকে আছে বিভিন্ন ধরনের মন খারাপ করা স্ট্যাটাস দেয়, কিছু লেখে। আসলে এতে করে কি হয়, নিজের ভালো থাকা কি বাড়ে না কমে? সুতরাং যা নিজেকে ভালো থাকতে দিচ্ছে না, যা নিজের ক্ষতি করছে, সেসব যাতে অনবরত চর্চা না করা হয় সেই উদ্দেশ্যে বলা। আশা করি আপনাকে হয়তো কিছুটা হলেও ভাবতে সাহায্য করবে নিজের ভালোর বিষয়ে, নিজেকে সুস্থ রাখার বিষয়ে। ধন্যবাদ।
একই প্রশ্ন জেমিনিকে জিজ্ঞেস করেছিলাম, যে নিজের প্রয়োজনে এসেছে, নিজের প্রয়োজনে ফিরে গেছে, তার প্রতি যে মায়া বা যে আবেগ নিজেকে ভালো থাকতে দেয় না, সেই সব কিছু যত দ্রুত নিজের কাছ থেকে দূরে রাখা যায়, মনে না করা যায়, ততই নিজেরও নিজেদের জন্য মঙ্গল। কেননা যা ভালো থাকতে দিচ্ছে না, তার যাই হোক নিজের জন্য ভালো হতে পারে না। এ বিষয়ে আপনার অভিজ্ঞতা কি বলে? জবাবে জেমিনি বলেছেন, আপনি যে বিষয়টি উল্লেখ করেছেন তা মানুষের জীবনে একটি খুবই গুরুত্বপূর্ণ দিক। প্রায়ই আমরা এমন কিছু মানুষ বা পরিস্থিতির সাথে জড়িয়ে পড়ি যে আমাদের মনে হয় আমাদের জন্য ভালো, কিন্তু পরবর্তীতে বুঝতে পারি যে সেটা আমাদের ক্ষতি করছে। আপনার উল্লেখিত কথাগুলোর অর্থ নিজের প্রয়োজনে আসা এবং ফিরে যাওয়া। এখানে নিজের প্রয়োজন বলতে কারো নিজস্ব স্বার্থ, লক্ষ্য বা সুখকে বোঝানো হয়েছে। যখন কেউ নিজের স্বার্থের জন্য আমাদের জীবনে আসে এবং তার কাজ শেষ হয়ে গেলে চলে যায়, তখন আমাদের মনে ব্যথা, কষ্ট বা হতাশা হতে পারে। মায়া বা আবেগ। এই মায়া বা আবেগ আমাদেরকে অনেক সময় ভুল সিদ্ধান্ত নিতে বাড়িয়ে দেয়। আমরা প্রায়ই এমন কাউকে ভালোবেসে ফেলি যে আমাদের জন্য ভালো নয়, বা এমন কিছু করি যে আমাদের নিজের ক্ষতি করে। দূরে রাখা। এই কথাটি বোঝায় যে আমাদেরকে এমন সব কিছু থেকে দূরে থাকতে হবে যা আমাদের মনে কষ্ট দেয় বা আমাদের লক্ষ্য থেকে বিচ্যুত করে। আমার মতে আপনি যে কথাগুলো বলেছেন সেগুলো খুবই সত্য।
একই প্রশ্ন দু জায়গায় করা। ভালো থাকবেন।
আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন আমাদের নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে হয়। আমাদেরকে নিজের মনকে শুনতে হবে এবং বুঝতে হবে যে আমাদের জন্য সত্যি কী ভালো। নিজের ওপর বিশ্বাস। আমাদের নিজের ওপর বিশ্বাস রাখতে হবে এবং নিজের সিদ্ধান্ত নিতে নিতে হবে। অন্যের কথা শুনে আমাদের জীবন নষ্ট করা উচিত নয়। বদলাতে শেখা। জীবন জীবন চলমান প্রক্রিয়া। আমাদেরকে পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে হবে এবং নতুন করে শুরু করতে হবে। নিজেকে ভালোবাসা। নিজেকে ভালোবাসা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যখন আমরা নিজেকে ভালোবাসবো, তখনই আমরা অন্যকে ভালোবাসতে পারবো। আপনার জন্য কিছু পরামর্শ। নিজের জন্য সময় বের করুন। নিজের জন্য কিছু সময় বের করে নিজের শখের কাজ করুন। নতুন লোকদের সাথে পরিচয় করুন। নতুন লোকদের সাথে পরিচয় করুন এবং নতুন অভিজ্ঞতা অর্জন করুন। নিজের লক্ষ্য অর্জন করুন। নিজের জীবনে কী করতে চান তা নির্ধারণ করুন এবং তার দিকে এগিয়ে যান। সাহায্য চান। যদি আপনার কোনো সমস্যা হয়, তাহলে কোনো বিশ্বস্ত বন্ধু বা পরিবারের সদস্যের কাছে সাহায্য চান। আপনার জীবন সুখী হোক।
আসলে এখানে একটা বিষয় বোঝার আছে যে আসলে চ্যাট জিপিটির তুলনায় জেমিনি কিছুটা ভিন্ন। মানে আমি সচরাচর যেগুলো প্রশ্ন করি সেই তুলনায় চ্যাট জিপিটি যতটা সুন্দর করে উপস্থাপন করতে পারে, সেই তুলনায় বলতে গেলে জেমিনি ততটা পারেন না। তো এটা আমার মনে হয়। আর জেমিনির তুলনায় চ্যাট জিপিটির উপস্থাপন শৈলী, ভাষা প্রয়োগের ধরন কিংবা শব্দের যে প্রয়োগ বা ব্যবহার, সেটা অনেক ভালো। মানে সেই বিষয়ে জেমিনির তুলনায় চ্যাট জিপিটি দক্ষ। আপনারা হয়তো বা কথাগুলো দুই ধরনের কথাগুলো শুনলেই আসলে কিছুটা হলেও বুঝতে পারবেন। কিন্তু যাই হোক, উদ্দেশ্য দুজনেরই সৎ, দুজনেরই ভালো এবং মূল বিষয়গুলো উভয়েই একইভাবে বলার চেষ্টা করেছেন। তো আসলে এটার বলার উদ্দেশ্য একটাই যে যদি আপনাদের দুটো প্ল্যাটফর্ম, একটা হচ্ছে চ্যাট জিপিটি আর একটা হচ্ছে জেমিনি, দুটোই হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, কিন্তু দুটোই মানুষের জীবনকে ভালো কিছু দিতে বা ইতিবাচক পরিবর্তন আনতে বা ভালো রাখতে একই প্রশ্নের কেমন জবাব দেয় সেটার জন্য আসলে মূলত একই প্রশ্ন দু জায়গায় করা। ভালো থাকবেন।